আসসালামু আলাইকুম, Anayas Cooking Studio তে সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো আলু ভর্তা সবসময় র্যান্ডমলি যে আলু ভর্তা সেটা খাই। তো আজকে হচ্ছে টমেটো দিয়ে আলু ভর্তাটা আপনাদেরকে আমি কিভাবে করি সেটাই শেয়ার করব। আমি হচ্ছে এখানে এক বাটি আলু, ছোট ছোট আলু এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, চাকচাক করে, মানে সিদ্ধ যাতে তাড়াতাড়ি হয় সেজন্য। আর এখানে হচ্ছে আমি তিনটা টমেটো চার ভাগ করে নিয়েছি। এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি আর একটা রসুনের কোয়া দিয়েছি দুই পাট করে। আর এখানে হচ্ছে আট নয়টার মতো কাঁচামরিচ। মরিচটা আপনাদের ইচ্ছা, যে যেরকম ঝাল খান সেরকম। আর একটু হলুদের গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো লবণ এটা দিয়ে, আর অল্প একটু পানি দিয়েছি, হাফ কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন আমি ঢাকনাটা ঢেকে চুলাতে বসিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে সিদ্ধ করতে থাকবো। এই দেখেন, কথা বলতে বলতে সিদ্ধ মানে অলমোস্ট একটু হয়ে গেছে, আরও অনেকটা বাকি আছে। তো আমি মাঝখানে একটু নেড়ে দিচ্ছি, মিক্স করে নিব। তো টমেটো দিয়ে আলুর ভর্তা কে মানে কে কীভাবে করেন বা কখনো কেউ খেয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটা খেতে খুবই ভালো লাগে, কারণ একটু টক টক একটা টমেটো যেহেতু একটু টক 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 একটা ফ্লে মানে ভাব আসার জন্য খেতে খুবই ভালো লাগে। এবং মুখে যখন অরুচি হবে এটা খেতে তখন আরও বেশি ভালো লাগে। একটু ঝাল ঝাল, একটু টক টক, ভালোই। আশা করি এটা আপনারা করে খেলে আপনাদের অনেক ভালো লাগবে। তো যখন এরকম পানিটা একদম শুকিয়ে যাবে, একদম তলানিতে লেগে আসবে, তখন হচ্ছে এটা আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে এটাকে হচ্ছে আমি পাটা দিয়ে বেটে নিতে হবে। হাত দিয়ে ম্যাশ করলে আসলে হবে না, এটাকে পাটা দিয়েই হচ্ছে বেটে নিতে হবে, তাহলে এটা ভালো হয়, স্টিকি একটা ভাব আসে। আর এটা হাত দিয়ে আপনি যতই কষলান ওটা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে পাটা দিয়ে বেটে নিচ্ছি। আর এটা অবশ্যই অবশ্যই আপনারা একটা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আমি তো যখন খেয়েছিলাম এটা তো এটা প্রেমে পড়ে গিয়েছিলাম, তারপর তো এখন এটা প্রায় আমার বাসায় করা হয়, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তা আমি হচ্ছে একটু খেয়ে দেখলাম লবণটা ঠিক আছে কিনা, তখন দেখলাম যে একটু লবণটা কম হয়েছে, সেজন্য আমি এখন আবার একটু লবণ দিয়ে এটা পুরোটা বেটে নিয়েছি। এখন আমি ভালো করে মিক্স করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা আঠালো ভাব। এটা আপনারা অবশ্যই বাসায় করে খাবেন। দেখেন দেখতে যতটা সুন্দর, খেতে আরও অনেক বেশি মজা। এটা অবশ্যই আপনারা বাসায় সবাই ট্রাই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।